শালা কতবার বাটপারের বাটপার, মাথায় আলগা চুল লাগায় আমার বিয়া করছে, কত বড় ধোকা দিল রে বেইমানটা। বিয়া করার পরে তোর পকপকানিতে এই অবস্থা হইছে রে টুনটুনি, এই বয়সেই মাথা খালি করে দিছস রে, আমার মাথায় এখন কিছুই নাই।
একটু থামেন, একজন আরেকজনকে এত দোষ দিলে হবে? এর থেকে বেটার সলিউশন হচ্ছে ব্যবহার করুন Ufeel hair oil, hair serum এবং Ufeel shampoo. তার মানে total Ufeel hair regrowth combo. এত কম বয়সে চুল পড়ে গেলে হবে? হবে না, নতুন চুল গজাতে হবে। আর নতুন চুল গজানোর একটাই মাত্র সমাধান Ufeel hair regrowth combo. এই হেয়ার রিগ্রোথ কম্বো মাত্র 30 দিনের মধ্যে আপনার মাথায় নতুন চুল গজাতে সাহায্য করবে। এটা clinically proven and approved. So দেরি করছেন কেন? এখনই অর্ডার করে ফেলুন Ufeel hair oil, hair serum এবং হেয়ার শ্যাম্পু, যার সাথে ফ্রি পাচ্ছেন একটি ডার্মা রোলার। এই ডার্মা রোলারটি কিন্তু জাদুর মতো কাজ করে, যতদিন ব্যবহার না করবেন ততদিন বুঝবেন না, আর ঠিক টোনাটুনির মতো নিজেরা নিজেরা ঝগড়া করে যাবেন। সো ঝগড়া করার দিন শেষ, Ufeel এর Bangladesh.